পর এক মব কালচার বা একের পর এক যে কোনো ইস্যুতে মানে কথা বলা, যে ইস্যুর সত্যতা বা গ্রহণযোগ্যতা বা ওটা মিথ্যা কিনা, এটা থাক আর না থাক, এই যে সামনে আসে, তো আমাদের ইউনিভার্সিটির অবশ্যই মানক্ষুণ্ণ হয়। একই সাথে স্যার আমি বলবো, আমরা ব্যক্তিগতভাবে ছাত্র রাজনীতি করি, আমরা ছাত্র রাজনীতি করি জন্য আমাদের জন্য আমার ইউনিভার্সিটির মান ক্ষুণ্ণ হোক, কিন্তু আমার সংগঠন হিসেবে আমরা লাভবান হই, এই জিনিসটাও তো আমরা পছন্দ করি না। কারণ আমার একই সাথে আমার ছাত্র রাজনীতি করতে হবে, আবার ইউনিভার্সিটির মান মর্যাদার বিষয়টাও দেখতে হবে। আমার লাভের জন্য শুধু আমি কাজ করে যাব, ইউনিভার্সিটির মান ক্ষুণ্ণ হইলো নাকি থাকলো সে বিষয়ে আমরা বিবেচনা করব না বা আমরা ওই বিষয়ে প্রাধান্য দেবো না, আমরা ওইভাবে কখনো ডিসিশন নিই না স্যার। সিরিয়াসলি স্যার, এখানে বললাম 8টার মধ্যে এই বিষয়ে আমার ছাত্রদলের, ও বলেছে ইতিমধ্যে ছাত্রদলের কে জড়িত, আপনার প্রশাসনিক পক্ষ থেকে অবশ্যই স্পষ্ট জবাব দেবেন এবং তার বিরুদ্ধে যদি প্রমাণ দিতে পারেন, আমি গণেশ চন্দ্র সাহস তার বিরুদ্ধে আবার মামলা করবো। শুধু আমার ছাত্রদলের, আপনি
না, আপনি একাডেমিক ব্যবস্থা নেবেন, আমরা সাংগঠনিক ব্যবস্থা নেবো, আপনি একাডেমিক ব্যবস্থা নেবেন,
একাডেমিক ব্যবস্থা নেবেন, আমরা তো সাংগঠনিক ব্যবস্থা নেবো। আমি ব্যক্তিগত আমি মামলা করবো।
মামলা করব,
আমার ছাত্রদলের কেউ যদি এই চাঁদাবাজির সাথে, মানে যেভাবে মিডিয়া ট্রায়াল আমরা হলাম গতকালকে, আমরা সাংগঠনিকভাবে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং আমি ব্যক্তিগতভাবে গণেশ চন্দ্র সাহস আমি তার বিরুদ্ধে আবার মামলা করব। আর আপনি 8টার মধ্যে স্যার এটা অবশ্যই প্রশাসনিকভাবে জানাবেন, না হলে স্যার আগামী 24 ঘন্টার মধ্যে আমরা আইনানুগ ব্যবস্থা নেব স্যার।
আইনানুগ ব্যবস্থা নেব।
এটা আমাদের ইমেজের ব্যাপার স্যার।
আমরা এতদিন চুপ করেছিলাম, অনেক কিছু নীরবে সহ্য করছি স্যার, অনেক কিছু, প্রত্যেকটা পরিস্থিতি, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা পরিস্থিতি।
আমি আমরা বুঝতে পেরেছি, আমরা মেসেজটা পেয়েছি। আচ্ছা, আমি একটু বলি, মানে 5ই আগস্টের পরে যেটা সবচেয়ে বড় অর্জন সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 30-35টা ছাত্র সংগঠন পাশাপাশি মিছিল করেছে, মিটিং করেছে, আলহামদুলিল্লাহ কোনো সংঘাত হয়নি।
প্লিজ নিতে দেন আর কি। Thank you ভাই। ভাই, পিছনে নেন ক্যামেরাটা, উঁচু নেন।
সেক্ষেত্রে তোমাদের বড় সংগঠনগুলোর অনেক অবদান আছে। আমি তো গত কয়েকদিন ধরে এর তোমরা পাশাপাশিও মিছিল করেছো, কালকে রাতেও আমি দেখেছি যে আমি তো, আমার তো লোক আছে সব জায়গায়, তুমি ফোন দিয়েছো, তুমি তো ফোন করে টের পাইছো আমি জেগে আছি, তাই না?
হ্যাঁ, না আমি আপনাকে অনলাইনে দেখেই ফোন দিচ্ছি যে আপনি আছেন।
না, আমি জেগে আছি, কাজেই আমি তো খোঁজ খবর নিচ্ছিলাম। তো তোমরা একটা জিনিস খুব ভালো করে জানো যে আমাদের একটা বড় যুদ্ধ হলো এই ক্যাম্পাসের এই যে পরিবেশ, যার সাথে নিরাপত্তা জড়িত। এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে লাইব্রেরির সামনে যে পরিবেশ হয়েছে এইটার বিরুদ্ধে এটা মূলত স্টেট অফিসের কাজ, কিন্তু আমরা তাদেরকে সাপোর্ট দিই। এবং শিক্ষার্থীরা যেভাবে আমাদের স্টাফদের সাথে ব্যবহার করছে, আচরণ করছে এই উঠাতে যে, এটা খুবই দুঃখজনক। কিন্তু আমরা তো শিক্ষার্থীদের সাথে কখনোই কোয়ার্সিভ ইয়ে করতে পারি না, ওদেরকে বোঝাই, আমার স্টাফরা বোঝায়, আমার ইভেন আমার দুজন শিক্ষকের সাথে ওখানে খারাপ ব্যবহার করেছে।
এখন আমার জন্য ভালো হয়েছে যে তোমরা এই ব্যাপারে একটা কনসেনসাসে আসছো, একটা তোমাদের একটা মতামত আমি পেলাম যে
না, এটা মতামত কেন স্যার? আমরা তো মতামতটা তো স্যার আমাদের ইমেজ, আমার চরিত্রই নাই করে দিয়েছে স্যার।
না না, সেটা এই প্রসঙ্গে আমি আসছি। এই পরিবেশের ব্যাপারে যে তোমাদের আমাদের সাথে একটা সমদৃষ্টিভঙ্গি আছে, এইটা আমার। তারপরে আমরা কিন্তু সবসময় সকল ছাত্র, তোমাদেরকেও প্রথম দিকে বলেছি তোমরা আমাদের সাথে থাকো। ওকে বলে বলছো কেন স্যার আমরা থাকবো, ঠিক আছে তোমরা থাকবে না, কিন্তু তোমাদের যে নৈতিক সমর্থন আছে এটার বিরুদ্ধে, এইটা আমার জন্য খুব
না না, এই যে আমি এখানে
স্যার নৈতিক সমর্থন বা অসমর্থন না স্যার, আমাদের কোনো কিছুর বিষয়ে সমর্থনও নয় অসমর্থন নয়, যেটা আইন সিদ্ধ, যেটা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিস্থিতি সিদ্ধ।
গুরুত্বপূর্ণ। এইটাই তো বড় ব্যাপার, এইটাই তো বড় ব্যাপার যে আইন সিদ্ধটা যখন আমরা করব
না, আপনি নৈতিক সমর্থন যখন বলবেন তখন বিষয়টা হবে যে কিছু স্যার আমি বলি স্যার, কিছু শিক্ষার্থী আছে তারা উদ্যোক্তা বলতে তারা যা বুঝে সে তারা সেইভাবে হয়তো বা তারা প্রশাসনিকভাবে এইটাই। এখন যদি আপনি বলেন যদি নৈতিক সমর্থন, আপনি বলতেছেন যে অনেক শিক্ষার্থী এত খারাপ বিহেভ করেছে, তখন ওই শিক্ষার্থীর আমরা তো জানি না স্যার।
সেটাও তো অ্যারেঞ্জ হবে প্রশাসনিকভাবে, তোমরা জানো না। হ্যাঁ, কিন্তু ও তো আমার শিক্ষার্থী, আমি তো ওর সাথে, ও যাই বলুক আমরা তো ওর মতো আচরণ করতে পারি না।
এটা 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 একটা বিষয়, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে কেউ যদি উদ্যোক্তা হয়ে কিছু করতে চাই আমরা তার বিরোধী না, আমরা নিজেরাও আমাদের আমরা বাট হ্যাঁ সেটা আমরা কিন্তু এটাই জানতে এসেছি যে এটা কোন প্রক্রিয়ায় কারা হঠাৎ করে মন চাইলো।
হ্যাঁ, সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে, সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে।
আমরা জানতে পেরেছি যে কিছু ডাকসুর প্রতিনিধি তাদের পছন্দের বাইরে কোনো দোকান থাকতে পারে না, এবং এই ঘটনার প্রেক্ষিতে কিন্তু এই গতকালকের একটা ঘটনা ঘটে, মানে ভিডিও যেটা সামনে এসেছে যে সকল দোকান উঠাই দেওয়া হয়েছে, শুধু একটা দোকান রাখা হয়েছে, এবং সেই দোকানটা তাও 2 মাস আগে ওইখানকার কিছু শিক্ষার্থী তারা মিলে ওটা ভাঙচুর করছে, তাও প্রক্টোরিয়াল বডির সামনে, সেই বডির সমর্থনে, বডি।
প্রক্টরিয়াল বডির সমর্থনে।
স্যারের কথা বলা হয়েছে, স্যারের সাথে কথা, স্যার কাউসার মিরাজ ভাই ওনারা ছিলেন এবং আপনাকে কল দেওয়া হয়েছিল।
কে ছিল
আপনি বলেছেন যে শিক্ষার্থীরা যদি অবৈধ কোনো দোকান উচ্ছেদ করতে চায় তাহলে তাদেরকে সহযোগিতা করো।
এটা? কে কই? কাউসারকে ডাকো।
কাউসার।
তো এরকম ঘটনা যেটা হচ্ছে যে 2 মাস আগের ঘটনা, সেটা আমরা পরিকল্পিতভাবে হঠাৎ করে গতকালকে সামনে আনা হয়েছে কেন?
আচ্ছা, আমি তোমাদের এটা চেষ্টা করবো রাত 8টার মধ্যে। আমি কালকে রাতেই মনে ঠিক করে রেখেছি যে আমি কাকে দিয়ে কাজটা করাবো। আমরা এখনই আমি দিচ্ছি কমিটি করে, স্টেট ম্যানেজার থাকবে, আমি তাদেরকে বলবো 8টার আগেই আমরা এটা চেষ্টা করব।
এই যে এখানে আমার দোকানদারটা কই?
যেহেতু কে দোকানদার, কিসের দোকান তোমার, কি নাম তোমার, তুমি কি আমাদের ছাত্র?
ভাড়া করে দোকান। ইমরান।
না,
জি না,
কোন জায়গায় দোকান,
আমি দোকান করতাম ওই যে টিজিতে, মন্দির গেটে, মেট্রো রেলের নিচে।
কার দোকানটা তোমার নিজের না কেউ বসাইছে?
মুসলেখা কি আপনি দিয়েছেন? মুসলেখা
না, মশলা আমি দিইনি।
মুসলিমকে কে দিয়েছে?
এই যে এই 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 ভদ্রলোকের না, এই
ও তুমি চালাও, মালিক,
আমি আলাদা।
ভদ্রলোকের দোকানটা, এই আব্দুল্লাহ কই?
এটা নিজের দোকান। হ্যাঁ তোমার।
তুমি এই পাশে আসো, কি হয়েছে তুমি ঘটনাটা একটু বলো।
নভেম্বরের 25 তারিখ হচ্ছে আমি হচ্ছে একটা মোমোর দোকান শুক্রবার ছিল, আসর নামাজের পর ওই দিনই নিয়ে আসি। ঠিক 10 মিনিট পর প্রক্টোরিয়াল টিম এবং সর্বমিত্র চাকমা সে এসে গাড়িটা সুইচ করে নিয়ে যায়। তো তিনি আমাকে ফোন দেয় যে হচ্ছে ভাই গাড়ি তো নিয়ে গিয়েছে, আপনি একটু আসেন। তো তার সাথে আমার সম্পর্ক হচ্ছে উদ্যানে উচ্ছেদ, সে হচ্ছে মোমোর দোকান দিয়েছে উদ্যানে, আমি ফুড নিয়ে কাজ করি। তো সে খুব ভালো।
তুমি কি আর ওখানে কারো অনুমতি নিয়েছো দোকান দিয়ে?
না, আমি শেষ করছি স্যার। তো ওনার সাথে ওই ইয়েতে ওনার উদ্যানে হচ্ছে মোমোর দোকান ছিল। তো ওনার যেহেতু উচ্ছেদের পরবর্তী সময় উনি আর হচ্ছে দোকান করতে পারেনি। তো প্রায় এক মাস পর আমার সাথে ওনার টিএসসিতে যোগাযোগ হয়। উনি ওনার ইনস্ট্রুমেন্ট আছে, গাড়ি আছে, আমি ইনভেস্টর হিসেবে আমি থাকবো এনার সাথে।
তুমি কি আমাদের স্টুডেন্ট?
জি জি, আমি বায়োকেমিস্ট্রি 16-17।
কোন ডিপার্টমেন্ট? কোন ইয়ার?
তো
16-17 তো স্টুডেন্ট নাই, আছে ছাত্র তো আছে,
না, এখন নাম এক্স স্টুডেন্ট।
অতীত স্টুডেন্ট।
জি।
হ্যাঁ,
তারপর ওনার সাথে হচ্ছে আমি দোকানটা নিয়ে আসি, আসার পর 10 মিনিটের পর হচ্ছে সুইচ করে নিয়ে যায়। তো আমি সর্বমিত্রের সাথে দেখা করি, সিজ করে সর্বমিত্রের সাথে দেখা করি।
সুইচ না বলো সিজ।
দেখা করার পর সে হচ্ছে বললো যে হচ্ছে আপনি একটু পরে আসেন, আমি কথা বলে জানাচ্ছি।
এটা কি কালকে রাতে 25 তারিখ, নভেম্বর 25 তারিখ।
না, এটা হচ্ছে নভেম্বরের 25 তারিখ।
আরো 2 মাস আগের ঘটনা।
জি। তারপর আমি সেখান থেকে চলে আসলাম, দোকানটা আর দিল না। এরপর 3-4 দিন পর ওনাকে আবার ফোন দিলাম যে আমার দোকানটা প্রয়োজন।
ইনি কোথায় রেখেছে?
এটা হচ্ছে সমাজ কল্যাণ রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের ভেতরে নিচে।
ওই সামাজিক বিজ্ঞান ভবনের নিচে।
জি জি জি।
হ্যাঁ,
আমি একটু কথা স্যার, ওই আমাদের স্টুডেন্টদের মধ্যে কেউ কি প্রক্টোরিয়াল টিমের সহকারী অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে?
স্টুডেন্ট আমাদের সহায়তা করতে পারে, কারণ অনেক সময় ধরো ও একটা স্টুডেন্ট, ওর সাথে আমার যারা যেমন ওরা কাজ করে, ওরা তো টিচারও না স্টুডেন্টও না, স্টাফ। সেই জন্য হয় আমাদের টিচার অথবা কোনো ছাত্র যদি থাকে হতে পারে, কারণ ছাত্রদের সাথে আমরা স্টাফদের মুখোমুখি করাই না, কারণ ওর কোনো আচরণে ছাত্ররা যদি হয় অফেন্ডেড হয়। হ্যাঁ, কিন্তু আমরা এটা ফর্মাল না।
আচ্ছা, ওর ঘটনাটা বলো।
ঠিক আছে, বলো।
স্যার তারপর হচ্ছে 3-4 দিন পর আবার ফোন দেই। তো সে বললো যে হচ্ছে দোকানটা দিয়ে দিবে, যেহেতু দোকানটা এখানে রাখা, তো আর দোকানটা দিয়ে নাই। এরপর হচ্ছে আমি নুরুল গনি সগির 18 সেশনে, তার সাথে আমার ভালো একটা সম্পর্ক। তো তাকে বললাম যে এই ঘটনা, আমার তো গাড়িটা আটকানো, আমার হচ্ছে যেহেতু আমি তো এটা বন্ধ হয়ে আছে, আমার তো এটা বের করা লাগবে। তো তুমি সর্বমিত্রের সাথে তোমার সম্পর্ক কেমন? সে বললো যে হচ্ছে হ্যাঁ আমার ছোট ভাই। তখন সে হচ্ছে তাকে একটু ফোন দেয় যে গাড়িটা বের করে দেবে। সর্বমিত্র পরে হচ্ছে একটা ডেট দেয় যে গাড়িটা বের করে দিবে, আপনি ওকে পাঠান, আপনার ভাই আপনার আশা লাগবে না, আপনি ওকে পাঠান, গাড়িটা দিয়ে দিব। তো সেই সুবাদে হচ্ছে উনি ডাকসুতে আসেন। আসার পর বাকি ঘটনাটুকু উনি এক্সপ্লেন।
এখন
বলেন আপনি, উনি বলুন।
স্যার আসার পরে
না, কালকে কি হয়েছে ওগুলো তদন্তে বের হয়ে আসবে।
এগুলো কিন্তু কালকের ঘটনা না, গতকালকে যে ঘটনার প্রেক্ষিতে মব করা হয়েছে রাতে, এটা একটা গতকালকের ঘটনা না,
না না, আমি কালকে ঘটনা সেইটা তো সেটার ভিকটিম কে তুমি? মানে কার গাড়ি পোড়াইছে?
না স্যার, কাল না
গাড়ি পোড়াইছে কার? সে আছে এখানে?
গাড়ি পোড়ানো হয় নাই কারোর,
পোড়ানো হয় নাই। গুড।
গাড়ি একটা ভাঙচুরের ভিডিও আসছে যে ও আমার সংগঠনের, ও যে কাজটা করছে কাজটা দৃষ্টিকটু, এটার জন্য আমরা ইতিমধ্যে তাকে শোকজ করছি
কিন্তু সেটা 1.5-2 মাস আগের ভিডিও,
2 মাস, ও 2 মাস আগের ভিডিও।
2 মাস আগে।
2 মাস আগের ভিডিও গতকালকে সামনে আনা হয়েছে।
এটা আমার চোখে না, মানে যাই হোক স্যার, এমনি মিডিয়া আছে, আপনি আছেন, এটা আমার
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আলোচনা
Sir, this incident is one of the parts
ওনার বক্তব্য।
আমি সময়,
ও
of the
আমাদেরকে কাজ শুরু করতে হবে, আমরা সময়, আমরা এগুলো সব বেরিয়ে
আবার দুঃখ প্রকাশও করছে।
হ্যাঁ
আসবে।
কাজ শুরু
হ্যাঁ
আমরা কাজ
স্যার করেন স্যার, আমরা তো স্যার
হ্যাঁ, ওটা আমি তো
শুরু করবো।
আমি বলি স্যার আমরা কিন্তু এখানে মব করার জন্য আসি
গতকালকে রাতে বলছিলাম।
না না, আমি কোনো অসুবিধা নেই।
নাই স্যার, আমরা সুন্দরভাবে আসছি স্যার, আপনার একটু সময় দিতে হবে স্যার, যতই কাজ থাক স্যার সময় দিতে হবে স্যার।
হ্যাঁ, না আমি তো শুনছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনি আপনার ওনার ঘটনাটাই শোনেন কি হয়েছে।
বলো।
স্যার এরপরে আসার পরে আমার বলতেছে আপনি দোকান নিয়ে যাবেন, আপনি স্বীকারোক্তি দেন এই এলাকায় ব্যবসা বাণিজ্য করবেন। আমাকে ঠিক আছে, আমি আর এই এলাকায় ব্যবসা বাণিজ্য করবো না, আপনি স্বীকারোক্তি দিয়ে দিলাম গাড়িটা দিয়ে। কিন্তু আমার তো স্বীকারোক্তি নিয়েছে, কিন্তু আমাকে গাড়িটা দেয় না,
এখন পর্যন্ত গাড়ি পাও নাই তুমি?
না গাড়ি দেয় না, না জি না স্যার, জি
তুমি কি আমাদের স্টুডেন্ট? ও এমনি ব্যবসায়ী?
এখন স্যার বিষয় হচ্ছে,
তোমাকে কে আমাদের মানে আমাদের কোনো শিক্ষার্থী কি তোমাকে সাহায্য করে এখানে ব্যবসা করার ক্ষেত্রে?
না স্যার, না না স্যার, না
কোনো স্টাফ আমার অফিসের? আমার অফিসের কোনো স্টাফ নেই? স্টেট অফিসের?
না কেউ না,
আচ্ছা আমি স্যার যে বিষয়টা সেটা হচ্ছে যে একটু বলি, সেটা হচ্ছে
ঠিক আছে। মানে তুমি এখনো গাড়ি পাও নাই এখন পর্যন্ত?
না।
মানে বিশ্ববিদ্যালয়ের বা এই যে আমাদের যে বিতর্কিত ডাকসু প্রতিনিধিরা, তাদের কোনো এখতিয়ার আছে যে এই দোকানপাটগুলো কে কোথায় করবে, এই দোকানপাটগুলো উঠাই দেয়া, দোকান রেখে দেয়া, মানে আপনারা কি তাদেরকে এই অধিকার দিয়েছেন কিনা? বা ডাকসুর যে কনস্টিটিউশন, সংবিধান, সেই সংবিধানে কোথাও কি কোনো সদস্য কিংবা সমাজসেবা সম্পাদক, সাহিত্য প্রকাশনা, XYZ, VP, GS যেই হোক না কেন, তার কোনো এখতিয়ার আছে যে এই সংবিধান বলে সে বিশ্ববিদ্যালয়ের দোকানপাট কে কোথায় বসাবে, নিয়ন্ত্রণ করবে?
পোস্টার নামানো।
আমি তো ডাকসুর আমরা কনস্টিটিউশন নিয়ে আমরাও কিন্তু সংবাদ সম্মেলন করছি, কাজ করছি, ডাকসু নির্বাচন আমি নিজেও একসময় অংশগ্রহণ করছি। তা আমরা তো ডাকসুর নিয়ম নীতি সম্পর্কে আমরা জানি, সেই এখতিয়ার বলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসনিক যে পদটা, যেটা আমাদের মানে হচ্ছে যে গার্ডিয়ান হিসেবে আছেন, আপনি আমাদেরকে একটু বলেন যে এই বিষয়টা আপনাদের এখতিয়ার এবং
এবং দোকানদারদের নির্যাতন করা।
গায়ে হাত তোলা,
এইটা কি, এটার কোনো রাইট আছে কিনা, বা আপনারা দিয়ে থাকেন তাহলে সেটা সেটা
নির্যাতন কেউই করতে পারে না, নির্যাতন সেটা পুলিশও করতে পারে না, সেটা একদম পরিষ্কার।
শারীরিক নির্যাতন, ডাকসু অফিসে নিজে এই
হ্যাঁ, এটা করতে আমরা এটাও দেখবো আমরা। হ্যাঁ
নির্যাতন কি দেখছেন স্যার? নির্যাতন একটা বয়স্ক মানুষ, সে থাক না অসুস্থ প্রকৃতির
স্যার,
বলেন।
ডাকসুর একজন বিতর্কিত সমাজসেবা সম্পাদক একজন দোকানদারকে কি মারতে পারে, নির্যাতন করতে পারে?
বিতর্কিত না হোক, বিতর্কিত ছাড়া হলে মারতে পারে না,
শারীরিকভাবে নির্যাতন করার অধিকার তো তার নাই।
যে বিতর্কিত না সেও মারতে পারে না,
স্যার, বিশ্ব যদি নির্যাতন করে
কেউ কেউ
ঠিক আছে?
থাকেন ডাকসুর মানে কোনো একটা ক্ষমতা বলে, আমি জানি না সেই ক্ষমতা কোন কনস্টিটিউশন।
আমরা যখন উচ্ছেদে যাই ওদের বলে দেই যে কারোর সাথে খারাপ ব্যবহার করবা না, সুন্দর করে বলে বুঝিয়ে বের করবা।
তাহলে।
প্রত্যেকটা টিম মেম্বারকে বলে দেই, ঠিক আছে? যেই হোক, আমি ধরো প্রক্টর, আমিও নির্যাতন করতে পারি না, এটা হয় না।
আছে।
হ্যাঁ,
তুই দোকানপাট কথা করছিস, আমরা আমাদের জানা মানে সর্বমিত্র কে এখানে? আমরা তো কিছু জানি না ভাই। ছাত্রদলের রাজনীতি করতে হইলে মানুষের ফাঁদে পা দেওয়া যাবে না, আমি বুঝাইতে পারছি
এবং পুরনো যেমন একটাই আছে, ওরা আসছে, খুব আমার ভালো লাগছে, ওই যে কোনায় মিলন চত্বরের কোনায় একটা চা বিক্রি করে, আমাদের পুরনো ছাত্র, আমি ওদের চিনি, ছাত্রদল করতে, একজন আছে পুলিশের অফিসার, বলছে স্যার আমরা এমন কিছু করবো না যেটা আপনার ইয়ে। আমি বলি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা বন্ধু বান্ধব বসি 20-25 জন, আমরা একটু চাটা খাই। বলি ঠিক আছে, এটা আমরা ধরে নিব যে এটা তোমরা বন্ধুরা চা খাচ্ছ, এবং ওখানে কোনো ইয়ে নাই।
স্যার? আমি ইন্টারফেয়ার করি স্যার, আমার এটা।